সাইথিয়া ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের দহিরা বাস স্ট্যান্ডের তৃণমূল নেতার দাদাগিরি বনগ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান তুষার মন্ডল বর্তমানে ব্লক সভাপতি সাবের আলী খানের অনুগামী হচ্ছে বাবন মন্ডল গতকাল রাত্রে যখন চায়ের দোকানে বসে আড্ডা মারছিল সেই সময় তুষার মন্ডল তার লোকজন নিয়ে গিয়ে ঝামেলা করে বলে বাবন মণ্ডলের অভিযোগ অভিযোগের ভিত্তিতে তদন্ত করে সাইথিয়া থানার পুলিশ বাবন মন্ডলের অভিযোগ প্রতিদিনের ন্যায় গতকালকেও আমরা চায়ের দোকানে চা খাচ্ছিলাম সেই সময় তুষার মন্ডল ওখানে গিয়ে উপস্থিত হয়ে কথোপকথন শুরু করে এবং আমাকে এলোপাথারি লাথি এবং ঘুষি মারতে থাকে বাকি কর্মীদের সহযোগিতায় আমি প্রাণে বেঁচে যাই বলে তিনি অভিযোগ জানিয়েছেন এদিকে তুষার মন্ডলের বক্তব্য বাবন মন্ডল রাজনৈতিক দলের কেউ নন গতকাল রাতে তার সঙ্গে রাজনৈতিক কোনো প্রসঙ্গ নিয়ে কথা হয়নি তিনি আমার পরিবারের লোকজনের বিরুদ্ধে অশ্লীল ভাবে কথাবার্তা বলেন এমনকি আমার ছেলেকে ডাম্পার চাপা দিয়ে মেরে দেওয়ারও হুমকি দেন সেই কথা শোনার পর আমি রেগে গিয়ে বাবন মন্ডলের গায়ে হাত তুলি স্থানীয় সূত্রে জানা গিয়েছে দীর্ঘদিন ধরে এই অঞ্চল সভাপতির সঙ্গে উপপ্রধানের গোষ্ঠী দ্বন্দ্ব চলছে কার্যত পঞ্চায়েতের দখল ও এলাকার কাজ নিয়ে এই গোষ্ঠী দ্বন্দ্ব শুক্রবার বেলা বারোটা নাগাদ সমাজ মাধ্যমে ভাইরাল হলো এই ঘটনার সিসিটিভি ফুটেজ